আসসালাম। একটু হা হা করে হাসো তো। এই যে হা হা করে হাসি দিছি। আয়াস কোথায় আপু? আয়াস তো বাসায়, আমি তো কাজে আসছি, যার জন্য আমি এখন একাই আমাকে দেখাচ্ছি। যখন আবার বাসা থেকে লাইভ হব তখন অবশ্যই দেখাবো। আছি তুমি কোনোদিনই চিকন হতে চাই, চিকন হওয়ার ওষুধ দেখাও। চিকন হওয়ার ওষুধ তো এখন নাই, বাট পরে দেখাই দিব, সমস্যা নাই। আপু আয়াস কোথায়? আয়াস বাসায়। এই হলো একটা ঝামেলা, এই ড্রেসের ওড়নাগুলো একদমই থাকতে চায় না, কেন যে থাকতে চায় না আল্লাহই জানে। আয়াস সোনা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আয়াস সোনা, অনেকটাই ভালো আছে Ayash. You looking so beautiful, thank you জানু। আপু তোমাকে আমি এখন পার্সোনাল টপিকে কোনো কমেন্টই পড়বো না। বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমাকে সবসময় সাপোর্ট করি, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আপু, অনেক অনেক ভালোবাসা রইলো, thank you আপু। আমার নামটা নাও, তানজিলা সানজিদা, এই যে আপু তোমার নামটা বলে দিছি। আপু ভিডিও স্টপ সময় দেখি, তোমার ভিডিও সব সময় দেখি, খুব ভালো লাগে, thank you আপু। ভালো নি গো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? মেডিসিনটার দাম কত আপু? তুমি যদি একটা নাও তাহলে তোমার জন্য সিঙ্গেল প্রাইস আসবে, আর যদি তিনটা মানে আমাদের যে ফুল একটা কোর্স কমপ্লিট করতে হয় সেটা যদি নাও তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে তোমরা ডিসকাউন্টও পাবা, যার জন্য তোমাদেরকে পেজ ইনবক্স করতে হবে। আর যেই সকল আপুরা আমার কাছে আর কি জানতে চাইছিলা যে কোন কোন টাইমে খাওয়া যাবে, কোন কোন টাইমে খাওয়া যাবে না, এখন কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিব। আমাদের মেডিসিনটা হচ্ছে 15 বছরের, মানে 15 বছরের যাদের বয়স 15 বছর প্লাস, তখন থেকেই কিন্তু আমাদের মেডিসিনটা খেতে পারবে। আর প্রেগনেন্সির টাইমটা যে সকল আপুরা প্রেগনেন্ট থাকবে, প্রেগনেন্সির টাইমটাই কিন্তু খাওয়া যাবে না। আর বাবুর যখন 3 মাস হয়ে যাবে, মানে বাবুর 4 মাস হয়ে গেছে, তখন থেকে কিন্তু আমাদের মেডিসিনটা কন্টিনিউ করতে পারবা। এছাড়া আমাদের মেডিসিনটার ক্ষেত্রে আর কোনো বাধা নাই, ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে। অনেকেই ভাবে যে আমি হয়তো মেয়ে হয়ে প্রমোশন করতেছি দেখে মেয়েরাই খেতে পারবে, এরকম কিন্তু না। অনেক অনেক ভাইয়ারাও কিন্তু অনেক অনেক শুকনা, তারপরে হচ্ছে অনেক আপনজন মানে কাছের অনেক মানুষ দেখা যায় কি অনেক শুকনা, যার কারণে অনেক ধরনের সমস্যা, কথাবার্তা অনেক কিছু শুনতে হয়। তারা কিন্তু চাইলে আমাদের মেডিসিনটা একবার নিয়ে ট্রাই করে দেখতে পারো, কারণ আমি নিজে কিন্তু খেয়ে মোটা হয়েছি, যার কারণে আমি তোমাদেরকেও এই জিনিসটা সাজেস্ট করতেছি। আপু তুমি ডেলি 5 থেকে 6টা ব্লগ দাও, তোমার ব্লগ দেখে আমি ভাত খাই, তাহলে তুমি অবশ্যই আমাদের বাসায় চলে এসো। আমি কখন কি করি না করি সবকিছু যদি আমার সাথে থেকে থেকে তুমি ব্লগ করে দাও, আমারও আপলোড দিতে কোনো সমস্যা নেই। তুমি তখন ভাত না, তুমি তখন ভাতের বদলে বিরিয়ানি খাবা, <laughs> ঠিক আছে? কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আরেকটা কথা হচ্ছে, অনেকেরই একটা ভুল ধারণা থাকে যে ওয়েট গেইন প্রোডাক্ট খাওয়ার পরে শরীরে কোনো সমস্যা হয় কিনা। অনেক প্রোডাক্টের সমস্যা হয়, যেটা আমি আর না বলি, কারণ অনেক অনেক পেজে দেখেছি বা অনেক বাজারে তোমরা অনেক নকল প্রোডাক্ট পেয়ে যাবা, যেগুলোতে হচ্ছে মানে একদম ক্ষতিকারী হার্বস থাকে, যার কারণে তোমার শরীরটাকেই একদম পুরো নষ্ট করে দেবে। কিন্তু আমাদের মেডিসিনটা খাওয়ার পরে তোমরা দেখবে কি যে খাবারের রুচিটা তোমাদের অতি মাত্রায় বেড়ে যাবে। তোমরা দেখবে রাতে ঘুমানোর পরও তোমাদের অনেক ক্ষুধা লেগে যাবে, তখন দেখবে রাতে ঘুম থেকে উঠেও তোমরা খাবার খাচ্ছ, যেই জিনিসটা তোমাদের মাঝে কখনোই ছিল না, কিন্তু সেটাও দেখবা যে তোমরা আর কি করতেছো। আর দিনে অনেক ক্ষুধা লাগবে, তোমরা তখন বিস্কিট মানে যে সকল খাবার পছন্দ করো না সেটাও কিন্তু খাওয়া স্টার্ট করবা। তো দেখা যায় কি আমাদের মেডিসিনটা খেলে যে কেউ বুঝতে পারে যে খাবারের রুচি এত পরিমাণে বাড়ে, শুধু তখন ইচ্ছা করে খাই আর খাই। ওষুধ নেওয়ার পরে মনে থাকে না যে আমি মানে সকালে খেতে ভুলে গেছি এখন রাতে খাবো, আমি বলবো যে ফোনে অ্যালার্ম দিয়ে রাখতে, তাহলে তোমাদের প্রতিবেলা ওষুধ প্রতিবেলা খেতে পারবা। যদি টাইম মেনটেন করে না খাও, শুধু আমাদের ওষুধ না, যে কোনো ওষুধ বা যে কোনো মেডিসিন, যে কোনো প্রোডাক্ট, কোনো কিছুই ভালোভাবে বেনিফিট বা ফল, একটা ভালো রেজাল্ট কখনোই পাবা না। শুধু এটা আমাদের না, যে কোনো প্রোডাক্টই। আপু আমার আইডির নামটা নাও, নোয়াখাইলা মাইয়া, এই যে আপু তোমার আইডির নামটা নিয়ে নিছি। আপু তুমি দেখিয়ে এখন আগের মতো প্রমোশনের কাজ করো না, প্রতিদিন ইউটিউবে ব্লগ দাও না। আপু আমি হচ্ছে এখন আমার ছেলের পিছনে ঘুরু ঘুরু দিতে দিতেই আমার সময় শেষ। শুধু আমার না, আমাদের বাসার সবার, রিয়ার, আমার আম্মুর, আয়াস এখন দিনে মনে করো খুবই অল্প ঘুমায়, আর দেখা যায় আয়াসের পিছনে সবসময় আমাদের মানুষ থাকতে হয়। বেশিরভাগ জ্বালা তো রিয়ার হয়েছে, কারণ রিয়ার খাওয়াইতে হয় ম্যাক্সিমাম টাইমই। রিয়া হচ্ছে আয়াসকে খাওয়ায়, রিয়া ঘুম পাড়ায়, মানে খাওয়ার ব্যাপারটা ম্যাক্সিমাম টাইমে রিয়া খাওয়ায়, তারপর হচ্ছে আম্মু, তারপরে হচ্ছে আমি। কিন্তু দেখা যায় কি আমার সাথে আয়াস খেলে, আমার সাথে দুষ্টুমি করে, আমাকে আয়াস একটুও ভয় পায় না, কোনো কিছু না, ও কাউরেই ভয় পায় না আসলে। ওকে যদি মানে কেউ যদি একটা কিছু বলে যে আয়াস তুমি কেন এটা করছো, ও হেসে দেয়। আবার কেউ যদি ওর সাথে রাগ করে যে আমি রাগ করছি, ওকে তো ধমক দেওয়া হয় না, কিন্তু ওর সাথে রাগ করা হয়। রাগ করলে ও তার কাছে যাই উঠবে, তার কোলে বসে থাকবে, তার রাগ ভাঙাবে, তারপরে তার কোল থেকে নামবে। ওই সময় যে রাগ করে তার কোল থেকে যদি নিয়ে আসি, ও এত কান্না করে, কান্না করতে করতে একদম মানে পুরো অবস্থা খারাপ হয়ে যায়। যে রাগ করবে মানে তার কোলে উঠে আর বসে থাকতে হবে একদম ধ্যাতার মতন, কোনো কথা নেই এই জায়গায়। আপু তোমার ভিডিও সবসময় দেখি অনেক ভালো লাগে, thank you thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের মেডিসিনটা নিয়ে যদি আর কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই মানে বলবা, তাহলে আমি রিপ্লাই করার চেষ্টা করবো। আর আমি যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো মেনটেন করে যদি আমাদের মেডিসিনটা কেউ নিয়ে একবার খেতে পারো, তাহলে দেখবা 100% একটা রেজাল্ট পাবা। অবশ্যই আমি বলবো আপুদেরকে খাবারের টাইম টেবিলটা ঠিক থাকতে হবে, তাহলেই দেখবা তোমরা তোমাদের ওজনটা সুন্দরভাবে আর কি ধরে রাখতে পারবা। রিপ্লাই দাও না কেন? এই যাবো রিপ্লাই দিয়ে দিছি। আপু আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। এতবার কমেন্ট করলাম রিপ্লাই দিলা না, এই যাবো দিয়ে দিছি। তোমার ছবি ভিডিও আপলোড করছে ওরা, তুমি কি দেখো? কারা আপলোড করছে? আমার ছবি ভিডিও তো অনেকেই আপলোড করে, অনেক অনেক পেজে আপলোড করে যাতে করে ভিউ হয়। তারপর আমার ছবি ভিডিও দিলেই কিন্তু অনেক মনিটাইজেশন পেজেই কিন্তু আমার ছবি ভিডিও দিয়ে, এই মাসেও একজনকে দেখলাম যে কত যেন 10,000 টাকা মনে হয়, 10,000 টাকা মনে হয় আসছে। মানে আমার ওই পেজটাতে মানে সম্পূর্ণ আমার ভিডিও, আমার লাইভের কাটসিন, আমার আয়াসের ভিডিও, আমার আয়াসের ছবি, তো অনেক অনেক লাইক, অনেক অনেক ভিউ, তো অনেকেই এরকম আর কি করে। সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, আমি কাউকেই কপিরাইট দেই না। যদি আমার ওইরকম কোনো প্রবলেম না হয় তাহলে আমি কাউকেই কপিরাইটের ইয়াটা দেই না। হাই আখি, হ্যালো। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাদের নতুন শিপমেন্টের প্রোডাক্টগুলো নেও নাই, আমাদের ন্যাচারাল বাই গেনের ওজন বাড়ানোর মেডিসিনটা এখনো নেও নাই, তারা দ্রুত ইনবক্স করে নিয়ে নাও। আমি কিন্তু অলমোস্ট আমার ওজনটা এখন 54 কেজি, এটাতেই কিন্তু পারফেক্ট ধরে আছি আলহামদুলিল্লাহ। আমার কোনো ধরনের কোনো প্রবলেম নাই, যেটা তোমরা দেখতেই পারতেছো যে আমি প্রতিনিয়ত তোমাদের সামনে আসতেছি, তোমাদের সাথেই কিন্তু আমার সবকিছু শেয়ার করা। তো তোমরা হচ্ছে যারা যারা নেও নাই তারা দ্রুত আমাদের ন্যাচারাল বাই গেনে ইনবক্স করে ফেলো, অথবা আমি যে নাম্বারটা দিছি সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা ফোন দিতে পারো, যার যেভাবে সুবিধা সে সেইভাবেই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই সুস্থ।